চাঁপাইনবাবগঞ্জে এবার আমের ফলন ভালো হলেও ন্যায্য মূল্য না পেয়ে চরম হতাশায় ভুগছেন স্থানীয় আম চাষিরা। খরচের তুলনায় বাজার মূল্য অনেক কম হওয়ায় লোকসানে পড়েছেন অধিকাংশ চাষি। এতে করে আম চাষের ভবিষ্যৎ নিয়ে দেখা দিয়েছে শঙ্কা। মিজানুর রহমানের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। উত্তরের জেলা চাঁপাইনবাবগঞ্জ আম চাষের বাণিজ্যিক ভূমি। ভরা মৌসুমে সবচেয়ে বেশি আমের যোগান আসে চাঁপাই থেকে। আশপাশের আরও অনেক জেলায় কম বেশি আম চাষ হলেও এখানে প্রায় প্রতিটি পরিবারই জড়িত আম চাষে। রপ্তানিযোগ্য আম উৎপাদনের জন্য এ অঞ্চলে রয়েছে বিশেষ পরিচিতি। তবে দুর্বল বাজার ব্যবস্থাপনা এবং সরকারি তদারকির অভাবে প্রত্যাশিত ন্যায্য মূল্য নিয়ে প্রতি বছরই চাষিদের মাঝে বাড়ছে হতাশা।
আমাদের ধরলেন যে আমে আমরা যে বীজ খরচটা করি, বুঝছেন, আমাদের এই বীজ খরচ, সার খরচ, লেবার খরচ, এগুলো দিয়ে আমাদের আমের দাম পড়ে আমাদের দেখা যায় 1000, 1200, 1500 টাকা রেট পড়ে। দেখা যায় আমরা আম বিক্রি করে ধরলেন যে 400, 500, বুঝতে পেরেছেন, 300 থেকে শুরু করি, কথাটা বুঝতে পেরেছেন। আমাদের এই রেটে আম বিক্রি করে তো আমরা তো আমাদের কোনো ইয়ে হবে না। আমাদের তো মন করে আপনার ধরলেন যে 500, 700 টাকা আপনার মানে লস থাকছে আমাদের, মানে খরচ করা বাদে, কথাটা বুঝতে পেরেছেন। মানে এইভাবে যদি আমাদের এই ব্যবসা এইভাবে চলতে থাকে, কথাটা বুঝতে পেরেছেন, তা আমাদের তো আমরা ধীরে ধীরে তো আমরা পিছিয়ে যাচ্ছি আমাদের এই চাঁপাইনবাবগঞ্জের লোক, কথাটা বুঝতে পেরেছেন। মানে আমাদের এই ব্যবসা ধরলেন যে আমরা এটা অনেক দিন থেকে করি, হ্যাঁ, এই কিছুদিন থেকে আপনার 13-14 সালের পর থেকে ধরলেন ব্যবসা আমাদের অনেক কাপড়ে মানে ক্ষতিগ্রস্ত আমরা হয়ে গেছি। আর এখন ধরলেন আমের দামের কথাটা যেটা বলছি, এখন ধরলেন ফইলি আম এখন 4 দিন থেকে 2000, কিন্তু এই ফইলি আমটা তো ধরলেন অর্ধেক পড়ে গেছে ফাইটা ফুচে এই যে বৃষ্টিতে।
আম আমার ছিল ধরেন 100 মন বাগান আম ছিল, পরিচর্যা করেছি, বিষ খরচ হবে বেশি, আমের দাম এবার তুলনামূলকভাবে অনেক কম ছিল। এর আগে আমরা আম বিক্রি হয়েছে ধরেন 700, 800, 1000। 2-4 দিন থেকে আমের বাজারটা একটু ঊর্ধ্বমুখী হয়েছে একটু, এখন প্রায় 2000 টাকা মন। বিষ খরচ আমরা যেভাবে করেছি, আমে এবার অনেক টাকা লস আমাদের হবে।
আনুমানিক কত টাকা?
আনুমানিক ধরেন।
চাষিরা জানান, উৎপাদন খরচ আর বাজার মূল্য সমন্বয় করা না গেলে বাড়বে লোকসানের বোঝা। আর বছর বছর তা যদি চলতেই থাকে, তাহলে ভবিষ্যতে উৎপাদনে আগ্রহ হারাবেন চাঁপাইনবাবগঞ্জের আম চাষিরা।
আমের অবস্থা ভাই, আমের শেষ হয়ে গেল দুনিয়া থেকে। আম আপনার এই যে ফজলি বেচলো 700-800 টাকা করে, মানে 500 মন ফজলি এখন 100 মন আছে। তাতে বিষ খরচ জুটবে না আপনার, এই প্যাকেট খরচ দিব না, বিষের টাকা দিব না, নিজে খাবো, সব শেষ। কোনো টাকাই পাইলাম না। এই ভ্যান ভাড়াতে সব শেষ হয়ে গেল। আর পাইঠে আম ভাঙা পাইঠে, মানে নিজে কোনো টাকা এখন পকেটে ভরতে পারিনি এখন পর্যন্ত।
এখন প্যাকেট করা আছে, এখন আসি না, প্যাকেট করা আছে, এখন কি হবে আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না, কিন্তু আমে সব ধ্বংস।
আমি আব্দুর রহিম, 93 সাল থেকে আমি এখানে আমের আড়তদারি চালাই এবং ব্যাপার হিসাবে নিয়োজিত আমার আড়ত। এখানে আম বিক্রেতা কৃষক কত যে কষ্ট পাইছে রোডের উপর আম লিয়া, আল্লাহ ছাড়া আর কেউ কইতে পারবে না। অনেক সাংবাদিক এলো, এটা তুলে ধরে না। কানসাটের হাটকে আরো বড় করতে হবে। এটা বিশ্ব হাট, এটা হাজার হাজার সাইকেল, হাজার হাজার ভ্যান এবং লসিমন আম আমদানি হয় এবং সারা বাংলাদেশে বিভিন্ন শহরে ঢুকে। কাজে আমালার এই কষ্ট আর দেখতে পারা যায় না। আমি স্থানীয় মন্ত্রণালয় এবং ঢাকার হস্তক্ষেপ চাই এবং প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ চাই কানসাটের হাটে। যে হাট 4 কোটি টাকা দিয়ে গভর্নমেন্ট বিক্রি করে, সেই হাটে 4 টাকা ব্যয় হয়নি এই সালে। কাজে এবার প্রচুর কষ্ট পেলে আগামীতে যেন এই হাট পানি নিষ্কাশনের ব্যবস্থা সহ পাকাকরণ হিয়ারিং চাই। আমি 93 সাল থেকে দেখছি এই কষ্ট, আমার আর কষ্ট। আমার উপরে এই এলাকার লোক 6 মাস অপেক্ষা করে যে আম বেচবো, তারপর আম বেচতে বেচতে হাটে আম উল্টে যাচ্ছে পানিতে। এবং হ্যাঁ, আমের দাম হোক, আম বিদেশে রপ্তানি করা হোক, কিন্তু রপ্তানি কারকরা এখানে লাখের তেলটা ঘুমাইছে। প্রথমে বললে রপ্তানি করব, এখন আর করে না। কাজে যে আম উৎপাদন হয়েছে বাংলাদেশে, বিদেশের বাজার খুলতে হবে এবং বিদেশে যা বলতে হবে যে আমাদের দেশে আম ভালো খান। কাজে ইম্পোর্টার এবং এক্সপোর্টার আর আগে খোঁজ নিতে হবে যে বিদেশে আমটা কিভাবে সাপ্লাই দেবো। বাংলাদেশের সব জায়গায় আম হচ্ছে, কাজে জনগণ যেটা খাচ্ছে তারপরে অনেক আম খাচ্ছে। কাজে আবহাওয়ার কারণে একটু দাম ভালো ছিল, খারাপ ছিল, এখন আম ইনশাল্লাহ ভালো দাম পাবে জনগণ। শেষে বলছি আমি ঢাকার হস্তক্ষেপ, এখানে কানসাটের হাটে টার্মিনাল আমের, যেরকম গাবতলিতে ট্রাকের টার্মিনাল, বাসের টার্মিনাল করেছে সরকার, কানসাটও আমের টার্মিনাল। ওপরে টিন ছাউনি, পানি হলে আম ভিজে যায়, পলিথিন দিয়ে জনগণ ঢাকে, পলিথিন একটা দূষিত জিনিস, আবার ভিজে আম কিনলে ব্যাপারীতে লস খায়। কাজে এখানে টিন ছাউনি চাই এবং হিয়ারিং চাই, এবং ভরাট করে হিয়ারিং এবং পানি নিষ্কাশনের ব্যবস্থা দুটোই দিতে হবে। আর আম ঢোকার জন্য রাস্তা বড় লাগবে কানসাটের হাটে।
এতে করে কমে আসবে দেশীয় আম উৎপাদন, ঝুঁকিতে পড়বে আমের রপ্তানি বাজার, দেশ হারাবে বড় ধরনের বৈদেশিক মুদ্রা।
এবছর শিবগঞ্জ উপজেলায় 20,100 হেক্টর জায়গাতে আম উৎপাদিত হয়। এবছর যে আমের যে ফলন সেটি আসলে শুরুর দিকে খরার কারণে কিছুটা মুকুল ঝরে গেল, পরবর্তীতে সময় মানে আশানুরূপ আমরা ফলন পেয়েছি এবং আমাদের আজ পর্যন্ত প্রায় 85% আম হারভেস্ট হয়ে গেছে এবং আমাদের যে দেশের বৃহত্তম আম বাজার কানসাটে, সেখানে বর্তমান যে আম সেটি আসলে ভালো দামে বিক্রি হচ্ছে। কিন্তু মাঝখানে আমের দাম কিছুটা কম ছিল, কারণ খরার কারণে এট এ টাইম সকল জাতের আম পেকে গিয়েছিল, যার কারণে সকলেই আম সেটা বাজারজাত করছে, যার কারণে আমের দাম একটু কম পেয়ে গেছে। আশা করি এখন যে পরবর্তীতে আমগুলো আছে, বিশেষ করে এখন ফজলি, আশিনা, এগুলো যদি আবহাওয়া ভালো থাকে কৃষক হয়তো ভালো দাম পেতে পারে এবং এরপরে যেটা কাটিমোনা সেটি হয়তো কৃষক ভালো দামে বিক্রি করতে পারবে।
Channel TT news desk, Dhaka.
14 ক্যারেট বাড়ি খোর আছে ভালো। হ্যাঁ, ভালো বাড়ি খোর ভাই, 14 ক্যারেট।